আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমার আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে ব্লু ফিল্টার। আপনারা আমার যারা রেগুলার ভিডিও দেখেন, Eye Max নামের যে চ্যানেল, এই চ্যানেলে যারা রেগুলার ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন আমি কিন্তু আপনাদেরকে blue cut লেন্সের থেকে blue filter লেন্স নেওয়ার জন্য বেশি উদ্বুদ্ধ করি, কারণ blue cut লেন্স থেকে ব্লু ফিল্টার লেন্সটা কিন্তু চোখের জন্য অনেক বেটার। কারণ ব্লু ফিল্টার লেন্সে ক্ষতিকর ব্লু ভায়োলেট রেটা ব্লক করে এবং আপনার চোখের জন্য যে ব্লু টর্কোয়েস রে, এটা কিন্তু আপনার চোখে অ্যালাউ করে বা ঢুকতে দেয়। এই জন্যই কিন্তু blue cut লেন্সের থেকে ব্লু ফিল্টার লেন্স কিন্তু চোখের জন্য অনেক বেটার। ব্লু ফিল্টার লেন্স হচ্ছে লাইট স্ক্যান টেকনোলজি। এই টেকনোলজিটা ইউজ করার কারণে আপনার চোখের যে কোনো ক্ষতিকর রেটা ব্লক করবে, আপনার চোখের জন্য যে উপকারী রে সেটা কিন্তু ঢুকতে দিবে। এছাড়া এই লেন্সটা কিন্তু highly crash resistant, thirty five times মানে পঁয়ত্রিশ গুণ আলট্রা ভায়োলেট রেটাও কিন্তু প্রোটেকশন করে। এটা হচ্ছে ইএসপিএফ, এটা হচ্ছে I Sun protection factor. এছাড়া আরও বিভিন্ন টাইপের কিন্তু ফাংশন আছে, আমি আপনাদেরকে সব ফাংশনগুলি বলার চেষ্টা করব। ব্লু ফিল্টার লেন্স মূলত essilor ব্র্যান্ডের মধ্যে crizal prevencia, এই লেন্সটাই কিন্তু মূলত ব্লু ফিল্টার লেন্স। আপনারা কিন্তু বাজারে এবং অনলাইনে অনেক বিজ্ঞাপন দেখেন যে কম দামে blue cut লেন্স আপনারা পাচ্ছেন বা অনেকেই নিচ্ছেন এই ধরনের বিজ্ঞাপন দেখে। আসলে আপনি কি নিচ্ছেন একটা বারও কি আপনি চিন্তা করেছেন? আপনার চোখের জন্য এই blue cut লেন্স কি আদৌ কোনো উপকারে আসে কিনা সেটাও আপনি জানেন না। আপনি যদি ডাক্তারের কাছে কোনো পরামর্শ নেন, দেখবেন যে ভালো কোনো ডাক্তারও আপনাকে কিন্তু blue cut লেন্স নিতে সাজেস্ট করবে না। এটার কারণটা কি? blue cut লেন্স মূলত যারা এখন রেগুলার ব্যবহার করেন তারা blue cut লেন্সের ব্যাড ইফেক্টটা তারা বুঝতে পারেন। blue cut লেন্স বিশেষ করে যারা কালার নিয়ে বা ডিজাইন নিয়ে কাজ করে তারা কিন্তু blue cut লেন্স আসলে পরতেই পারে না, কারণ সেই blue cut লেন্স পরলে তারা কিন্তু কালার ঠিকভাবে দেখতে পারে না এবং blue cut লেন্সে কিন্তু পরলে একটা ইয়েলো ভাব চলে আসে, তার কিন্তু আনইজি বা অস্বস্তি ফিল হয়। blue cut লেন্সে যতই আপনি লেন্সটা মোছামুছি করেন দেখবেন যে লেন্সটা আসলে ক্লিন হয় না বা পরিষ্কার হয় না। এছাড়া blue cut লেন্স ব্যবহার করলে মানুষের মাথা ব্যথা, চোখ ব্যথা, ঘাড় ব্যথা এই ধরনের প্রবলেমটাও হতে পারে। এই জন্যই কিন্তু আমি আপনাদেরকে blue cut লেন্সের থেকে ব্লু ফিল্টার লেন্স নিতে বলতেছি। এখন আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে blue cut থেকে ব্লু ফিল্টার লেন্সের price টা কীরকম? ব্লু ফিল্টার লেন্সের price অবশ্যই বেশি, এটা হচ্ছে brand আইটেম লেন্স। অনেকেই আছে এই ধরনের brand আইটেম লেন্সটা এফোর্ড করতে পারে না, কারণ brand আইটেম লেন্সের কিন্তু price টা অনেক বেশি হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনি কি করবেন? সেই ক্ষেত্রে আমার সবচেয়ে ভালো সাজেশন হচ্ছে আপনারা অ্যান্টি রিফ্লেকশন লেন্স ব্যবহার করবেন। অ্যান্টি রিফ্লেকশনের কোটিংটা কিন্তু ক্লিয়ার কোটিং, আপনার লেন্সটা ইয়েলো ভাব আসবে না। যাই হোক, আজকে যেহেতু আমি আপনাদেরকে ব্লু ফিল্টার লেন্স বা brand আইটেম লেন্স নিয়ে কথা বলছি। তো সেই ক্ষেত্রে আপনারা ব্লু ফিল্টার লেন্সটা নেওয়ার মূল কারণটাই হচ্ছে এটা আপনার ক্ষতিকর ব্লু রেটাকে ব্লক করবে। আপনার ডেইলি অ্যাক্টিভিটির জন্য ব্লু ফিল্টার লেন্স হচ্ছে সবচেয়ে বেশি বেটার। বিশেষ করে যারা ল্যাপটপ কম্পিউটার নিয়ে কাজ করে, যাদের প্রফেশনটাই হচ্ছে ল্যাপটপ কম্পিউটার নিয়ে, তাদের জন্য কিন্তু এই ব্লু ফিল্টার লেন্সটা সবচেয়ে বেটার লেন্স। এটা হাইলি ক্র্যাশ রেসিস্ট্যান্ট, এটা লেন্সে কিন্তু সহজে ক্র্যাশ পড়বে না এবং সূর্যের যে আলট্রাভায়োলেট রে, এই রেটাও কিন্তু পড়বে না। আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে কোনো পানি যদি আপনার লেন্সে থাকে সেই ক্ষেত্রে ছয় ডিগ্রি অ্যাঙ্গেলে পানিটা খুব দ্রুত গড়িয়ে পড়বে। নর্মাল যে লেন্সগুলি প্রবলেমটা হয় সেটা বাইশ থেকে ছাব্বিশ ডিগ্রি অ্যাঙ্গেলে এই লেন্সের পানিটা কিন্তু গড়িয়ে পড়ে এবং অনেক বেশি টাইম নেয়। তো সেই ক্ষেত্রে আপনার এই লেন্সটা brand আইটেম লেন্স চোখের জন্য কিন্তু অনেক বেশি বেটার। আপনি চাইলে আপনার চোখে যদি কোনো পাওয়ার না থাকে, আপনি প্রফেশনটা যদি ল্যাপটপ কম্পিউটার নিয়ে হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি পাওয়ার ছাড়াও এই crizal prevencia বা ব্লু ফিল্টার লেন্সটা ব্যবহার করতে পারবেন। আজকে আমি যে ব্লু ফিল্টার লেন্সটা দেখাচ্ছি এটাও কিন্তু মূলত পাওয়ার ছাড়া। আমার একজন সাবস্ক্রাইবার ভাই নিয়েছে, উনি মূলত ওনার প্রফেশনটাই হচ্ছে ল্যাপটপ কম্পিউটার নিয়ে, উনি একজন ফ্রিল্যান্সার, এই জন্য কিন্তু মূলত উনি একজন সচেতন নাগরিক, সোজা কথা আমি এটা বলবো, কারণ ওনার চোখের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করে না, উনি ভালো কোয়ালিটির লেন্স নিচ্ছে। কারণ চোখ যার নাই সেই কেবল বুঝতে পারবে যে তাকে তার চোখের মূল্যায়নটা কত। আমরা আসলে অনেক কিছু অনেক দাম দিয়ে কিনি, কিন্তু আমরা যখন চশমা কিনতে যাই বা চশমার গ্লাস কিনতে যাই বা লেন্স কিনতে যাই, তখন কিন্তু আমরা কম দামে কি আছে সেটা খোঁজার চেষ্টা করি। এটা আপনি কখনোই করবেন না। প্রয়োজনে একটু ভালো মানের লেন্স ব্যবহার করবেন, অথবা আপনার করারই দরকার নেই, কারণ আপনার চোখের মেইন মেডিসিনটাই হচ্ছে লেন্স। ফ্রেমটা কি? ফ্রেম হচ্ছে জাস্ট আউট থেকে দেখার সৌন্দর্য। অতএব আপনি একটু সচেতন থাকবেন, আপনি চোখের জন্য একটু ভালো কোয়ালিটির লেন্স ব্যবহার করবেন। এখন আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে, এই crizal prevencia লেন্সের price টা কীরকম, এটা আপনি কিভাবে বুঝবেন, এটার অথেন্টিসিটি কি, আপনি যদি এই লেন্সটা নিয়ে থাকেন এবং এটা প্রুফ করার মাধ্যমটা কি, সেটা একটু আমি আপনাদেরকে দেখানোর এবং বোঝানোর চেষ্টা করব। আপনি যদি ব্লু ফিল্টার বা crizal prevencia লেন্স নিয়ে থাকেন, সেই ক্ষেত্রে প্রুফ করার মাধ্যমটা হচ্ছে লেন্সের খামটা দেখতে এরকম হবে। এটা যেহেতু এফএসভি, মানে এটা হচ্ছে finish single vision A S spheric technology one point five six index Crizal Prevencia. এটার ডায়ামিটার হচ্ছে সেভেন্টি থ্রি মিলিমিটার। আমার যে কাস্টমার নিয়েছে ওনার কিন্তু পাওয়ার ছাড়া, উনি জাস্ট ল্যাপটপ কম্পিউটারে কাজ করার জন্যই এই লেন্সটা মূলত নিয়েছে। খামটা দেখতে এরকম হবে, এটা হচ্ছে প্রুফ করার একটা মাধ্যম। এবং এখানে লেখা আছে থার্টি ফাইভ টাইমস, মানে পঁয়ত্রিশ গুণ ইএসপিএফ, আইসান প্রোটেকশন ফ্যাক্টর, সূর্যের যে আলট্রাভায়োলেট রে, এই রেটাকে প্রোটেকশন করবে। খামটা দেখতে এরকম হয়।
মোছার জন্য খুবই সুন্দর একটি মাইক্রোফাইবার ক্লথ বা কাপড় পাবেন এবং অথেন্টিক কার্ডটা দেখতে এরকম হবে। এটা যেহেতু ফিনিশ সিঙ্গেল ভিশন, সেই ক্ষেত্রে কার্ডটা দেখতে এরকম। যদি আর এক্স হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু অথেন্টিক কার্ডে কাস্টমারের নাম সহ চলে আসে। এটা ফিনিশ সিঙ্গেল ভিশন, এই জন্য কিন্তু কার্ডটা দেখতে এরকম হয়। অথেন্টিক কার্ডে কোনো কাস্টমারের নাম থাকবে না। এটাই হচ্ছে আপনার প্রুফ করার মাধ্যম। এবং লেন্সটা দেখতে কীরকম একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি। লেন্সে কিন্তু কোনো ফগ আইডি থাকবে না। আবার আমি বলে নিচ্ছি, অনেকেই আছে blue cut লেন্স নেওয়ার ক্ষেত্রে আপনারা ফগ আইডি খোঁজেন, বাট এই লেন্সে কোনো ফগ আইডি থাকে না। এটা কিন্তু একদম অনেক স্ট্যান্ডার্ড একটা কোটিং, এটা হচ্ছে পার্পেল কোটিং, খুবই সুন্দর একটি কোটিং। লেন্সে কোনো ফগ আইডি থাকবে না। আপনাদের প্রুফ করার মাধ্যমে হচ্ছে খামটা দেখে নেবেন, অথেন্টিক কার্ড নেবেন এবং মোছার জন্য মাইক্রোফাইবার ক্লথটা নেবেন। crizal prevencia যদি নিয়ে থাকেন, F S B Crizal Prevencia index হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স। আজকে আমি আপনাদেরকে যে ইন্ডেক্সটা দেখালাম সেটা হচ্ছে one point five six index, diameter হচ্ছে সেভেন্টি থ্রি মিলিমিটার। এটার price হচ্ছে সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা। এটার price একটু খেয়াল করবেন, সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা। পাওয়ারের রেঞ্জটাও দেওয়া আছে এখানে, কত পাওয়ার থেকে কত পাওয়ার পর্যন্ত হবে। আজকে যেহেতু আমি আপনাদেরকে পাওয়ার ছাড়া বা প্লেন পাওয়ারের দেখাইছি, এটাও সেম প্রাইসই। এখন আমি আপনাদেরকে একটু দেখাবো এটার ফাংশনটা কী কী। আপনি যে এই ব্র্যান্ডের লেন্সটা নেবেন, এটার মধ্যে আপনার চোখে আসলে কি কি উপকারে আসবে সেটা একটু দেখবেন। crizal prevencia যদি নিয়ে থাকেন, এটা হচ্ছে লাইট স্ক্যান টেকনোলজি। এটা টেকনোলজিটা যেটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে লাইট স্ক্যান টেকনোলজি। এটার মধ্যে ফাংশন হচ্ছে রিডিউস রিফ্লেকশন, মানে লাইটের যে গ্লেয়ার ভাব, এই ভাবটাকে কমায়। রেসিস্ট্যান্ট ক্র্যাশ, এটা কিন্তু হাইলি ক্র্যাশ রেসিস্ট্যান্ট এবং হাতের ছাপ বলেন, যে কোনো ময়লা বলেন, সেটা লেগে থাকবে না, যে কোনো পানি লাগবে না। এটা হচ্ছে ছয় ডিগ্রি অ্যাঙ্গেলে পানিটা খুব দ্রুত গড়িয়ে পড়বে, ধুলাবালিটা লেগে থাকবে না। নর্মাল লেন্সে যেভাবে ধুলাবালিটা আটকায় বা লেগে থাকে, এটা কিন্তু ধুলাবালিটা লাগবে না। এবং হেলথ বেনিফিট, মানে চোখের স্বাস্থ্যের জন্য এই লেন্সটা কিন্তু অনেক বেশি বেটার। নর্মাল লেন্স যেভাবে আপনার রেটিনার সেলগুলি ড্যামেজ হয়ে যায়, বাট এই লেন্সে ওই প্রবলেমটা করে না। ফিল্টার হার্মফুল ব্লু লাইট, ক্ষতিকর যে ব্লু লাইট এটাকে ফিল্টার করবে এবং অ্যালাউ এসেনশিয়াল ব্লু লাইট, আপনার চোখের জন্য যে ব্লু রেটা উপকারী সেটা ঢুকবে এবং কমপ্লিটলি uv প্রোটেকশন। এই সব ফাংশনগুলি আপনারা এই লেন্সটা নিলে পাবেন, যেটা নর্মাল লেন্সে কখনোই সম্ভব না। একমাত্র ব্র্যান্ডেড লেন্সেই এই ফাংশনগুলি আপনারা পাচ্ছেন। এই জন্য আমি আপনাদেরকে বারবার বলি যে আপনারা একটু brand আইটেম লেন্স নেবেন, আপনাদের চোখের সুরক্ষার জন্য ব্র্যান্ডের কোনো বিকল্প নাই। আশা করি আপনারা বুঝতে পারছেন যে blue cut লেন্সের থেকে ব্লু ফিল্টার লেন্সটা আপনারা কেন নেবেন, আপনাদের চোখের জন্য কেন ব্লু ফিল্টার লেন্সটা উপকারী এবং এটার অথেন্টিসিটি কি। আপনি যদি এই লেন্সটা নিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি কিভাবে প্রুফ করবেন যে এই লেন্সটাই আপনি নিলেন কিনা এবং এই লেন্সের প্রাইসটা কীরকম। মূলত এই ছিল আমার আজকের ভিডিও।
পরবর্তীতে আমি আপনাদের সামনে নতুন আরও কোনো ভিডিও নিয়ে হাজির হব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, কারণ আমি আপনাদেরকে চশমা এবং চোখ রিলেটেড নতুন নতুন ভিডিও দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।